ভিডিওটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা পরীক্ষার সময় স্পেশালি ভয় পাচ্ছে, পরীক্ষার সময় ডিপ্রেশনে থাকছে, কিংবা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চেয়েও সঠিকভাবে করতে পারছে না, কারণ তাদের ভেতরে কোনো একটা অজানা ভয় কাজ করছে। প্রথমে সোজা হয়ে বসে যান। সোজা হয়ে বসে যাওয়ার পর নিঃশ্বাস ধরা ছাড়া করবেন। তবে সোজা হয়ে যে বসছেন, ঘাড়টা সোজা, মেরুদণ্ড সোজা থাকবে, বডি রিল্যাক্স পজিশনে থাকবে। হাত দুটোকে আপনি সামনের দিকে হাঁটুতে রাখবেন, দিয়ে সোজাভাবে বসুন। যদি পদ্মাসনে বসতে পারেন, পদ্মাসনে প্র্যাকটিস থাকে আপনার, তাহলে পদ্মাসনে বসুন। আর যদি না থাকে প্র্যাকটিস, তাহলে নর্মালি বসুন। আর যারা নিচে বসতে পারছেন না, তারা চাইলে উপরে বসেও এটাকে করতে পারবেন। নিঃশ্বাস ধরা ছাড়া করতে শুরু করবেন এইবার। তবে নিঃশ্বাস টানার সময় আপনি নাক দিয়ে সজোরে টানবেন, আর যখন আপনি এটাকে ছাড়বেন বা রিলিজ করবেন তখন মুখ দিয়েই রিলিজ করবেন। নিঃশ্বাস যখন টানছেন তখন প্রতিবারই আমি যেভাবে বলবো সেভাবেই টানবেন, আর যখন ছাড়তে বলবো সেভাবেই ছাড়বেন, তার আগে ধরা ছাড়া করবেন না। চলুন, আর ভেতরে আমি আপনাকে কিছু অ্যাফার্মেশন রিপিট করাবো, এই অ্যাফার্মেশনগুলো রিপিট করবেন। বেরিয়ে আসার সময় আবারও নিঃশ্বাস ধরা ছাড়া করবেন। শেষে হাত দুটোকে রাব করে চোখের উপরে রেখে চোখগুলোকে ঘষে ভালো করে তারপর ধীরে ধীরে মাথার উপর দিয়ে হাত বুলিয়ে চোখটাকে খুলবেন। চলুন, নিঃশ্বাস টানুন, ছাড়ুন, নিঃশ্বাস টানুন, ছাড়ুন, নিঃশ্বাস টানুন, ছাড়ুন। আপনার মাথার ভিতরে যে সমস্ত চিন্তা, যে সমস্ত কথা, যে সমস্ত ছবি ভাসছে সেগুলোকে বলুন, সরে যান আপনারা আমার মধ্য থেকে, আমাকে একটু ফ্রি থাকতে দিন, আমাকে একটু ফ্রি হতে দিন। আবারও জোরে নিঃশ্বাস টানুন, ছাড়ুন। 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 নিঃশ্বাস টানুন, ছাড়ুন। এই লাইনগুলো এবার বলতে শুরু করুন মনে মনে। আমি সুস্থ, শক্তিশালী এবং পজিটিভ মনোভাব সম্পন্ন একজন সুস্থ স্বাভাবিক মানুষ।
আমি একদম ভালো আছি আর সব কিছু ঠিকঠাকই চলছে। আমার একশো শতাংশ আত্মবিশ্বাস আছে যে আমি আমার পড়ায় পুরোপুরি মনোযোগ দিতে পারছি। আমি যে কোনো কাজ করতে পারি। আমার মধ্যে সেই সব শক্তি আছে। আমি জিততে না পারলে আর কেউই জিততে পারবে না। আমি অপরাজেয়। এই পরীক্ষায় আমি যা লিখব সবটাই সঠিক লিখব। সব কিছু খুব ভালোভাবে হবে। আমি নিশ্চিত আমার ভেতরে সমস্ত শক্তি আছে যা আমার সাফল্যের জন্য দরকার। আমার পরীক্ষার জন্য যা যা জ্ঞান প্রয়োজন সব আমার কাছে আছে। আমার মধ্যে আগে যা কখনো অনুভব করিনি এমন অসীম এনার্জি আজ আমার মধ্যে আসছে। আমি আমার পড়ার প্রস্তুতিতে সম্পূর্ণ বিশ্বাস করি। আমি সফল হবই। আমার মস্তিষ্ক তীক্ষ্ণ, আমার স্মরণশক্তি প্রবল, আমার মনোযোগ অটুট। আমার কাছে সাফল্য খুব সহজে এবং স্বাভাবিকভাবেই আসে। আমি আত্মবিশ্বাসী, যোগ্য এবং চাপের মধ্যে সমস্ত কিছুকে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারি। আমি যে কোনো কাজ করব সেটাই আমাকে আমার লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
আমি একদম ভালো আছি আর সব কিছুই ঠিকঠাকই চলছে। আমার একশো শতাংশ আত্মবিশ্বাস আছে যে আমি আমার পড়ার প্রতি পুরোপুরি মনোযোগ দিতে পারছি। আমি যে কোনো কাজ অতি সহজেই করতে পারি। আমার মধ্যে সেই সব শক্তি আছে। আমি জিততে না পারলে আর কেউই পারবে না। আমি অপরাজেয়। এই পরীক্ষায় আমি যা লিখব সবটাই সঠিক লিখব। সব কিছুই খুব ভালোভাবে হবে। আমি নিশ্চিত ভালো ফলাফল করতে পারবো। আমার ভেতরে সমস্ত শক্তি আছে যা আমার সাফল্যের জন্য দরকার। আমার পরীক্ষার জন্য যা যা জ্ঞান প্রয়োজন, যা যা পড়া প্রয়োজন, আমি সবটাই পড়েছি। আমার মধ্যে আগে যা কখনো অনুভব করিনি সেই অসীম শক্তি আজ আমার মধ্যে আসছে। আমি আমার পড়ার প্রস্তুতিতে সম্পূর্ণ বিশ্বাস করি আমি সফল হবই। আমার মস্তিষ্ক তীক্ষ্ণ, স্মরণশক্তি প্রবল আর আমার মনোযোগ অটুট। আমার কাছে সাফল্য খুব সহজে ও স্বাভাবিকভাবেই আসছে। আমি আত্মবিশ্বাসী, যোগ্য এবং চাপের মধ্যে শান্ত থাকতে পারি। আমি যে কোনো কাজ করছি সেটাই আমাকে আমার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে আমরা এখান থেকে বেরিয়ে আসব, তবে তার আগে নিঃশ্বাস ধরা ছাড়া করব আর চোখ বন্ধই থাকবে। আমি যতক্ষণ না বলছি চোখ কেউ খুলবেন না। নিঃশ্বাস টানুন, ছাড়ুন। নিঃশ্বাস টানুন, ছাড়ুন। নিঃশ্বাস টানুন, ছাড়ুন। নিঃশ্বাস টানুন, ছাড়ুন। লাস্ট বার নিঃশ্বাস টানুন, ছাড়ুন। দুটো হাতকে ঘষুন, দুটো হাতের তালুকে ঘষুন। ধীরে ধীরে সেটাকে চোখের উপরে রাখুন। চারটে আঙুল, চারটে আঙুল দিয়ে চোখটাকে রাব করুন, ঘষুন আলতো আলতো করে। পুরো এনার্জিটাকে সারা শরীরে ছড়িয়ে দিন, এতক্ষণ যে এনার্জিগুলো পেলেন। ধীরে ধীরে মাথার উপর দিয়ে হাত বুলিয়ে আলতো আলতো করে চোখটাকে খুলুন। নিজেকে ফ্রেশ, এনার্জেটিক অনুভব করুন।